এই হাল্ক, তুই সারাদিন চুকিতে শুয়ে থাকিস, তোর দ্বারা কিচ্ছু হবে না।
একটু শান্তি দাও না।
যদি এতই শক্তি থাকে তাইলে আমার জন্য খেজুর গাছ থেকে কাঁচা রস নিয়ে আয়।
হাল্ক যদি কিছু শুরু করে দাদি, দুনিয়া কাঁপে।
আচ্ছা দাদি, আজ খেজুরের একদম টাটকা কাঁচা রস আনায়া দেখাই।
বন্ধুরা, এমন রস খাইলে শক্তি ডাবল। লাইক আর সাবস্ক্রাইব করো।
এই তো আমার হাল্ক।
তুই পারিস, তুই থাকলে আমি ভয় পাই না দাদি।
এই হাল্ক, তুই সারাদিন চুকিতে শুয়ে থাকিস, তোর দ্বারা কিচ্ছু হবে না।
একটু শান্তি দাও না।
যদি এতই শক্তি থাকে তাইলে আমার জন্য খেজুর গাছ থেকে কাঁচা রস নিয়ে আয়।
হাল্ক যদি কিছু শুরু করে দাদি, দুনিয়া কাঁপে।
আচ্ছা দাদি, আজ খেজুরের একদম টাটকা কাঁচা রস আনায়া দেখাই।
বন্ধুরা, এমন রস খাইলে শক্তি ডাবল। লাইক আর সাবস্ক্রাইব করো।
এই তো আমার হাল্ক।
তুই পারিস, তুই থাকলে আমি ভয় পাই না দাদি।